হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শেয়ার করতে চলে এলাম। ভোটের আগেই নতুন বেতন কমিশন, সরকারি কর্মীদের জন্য একটি বিগ ব্রেকিং আপডেট। চলুন তাহলে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর সামনে আসছে। শোনা যাচ্ছে বিহারের বিধানসভা নির্বাচনের আগেই অষ্টম বেতন কমিশন গঠন করতে পারে কেন্দ্র সরকার। এই পদক্ষেপের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে মনে করা হচ্ছে, কারণ সরকার নির্বাচনের প্রচারে কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়টিকে তুলে ধরতে চায়। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, কেন্দ্রীয় সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করতে পারে বলে জল্পনা চলছে। বিভিন্ন সূত্র অনুযায়ী বিহার বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণা হতে পারে। এর মূল লক্ষ্য হলো নির্বাচনী প্রচারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির ইস্যুটিকে ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করা। যদি এই কমিশন গঠিত হয়, তবে একটি লক্ষ লক্ষ কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর হবে। বেতন কতটা বাড়তে পারে? কর্মচারী সংগঠনগুলো আশা করছে যে অষ্টম বেতন কমিশনের মাধ্যমে তাদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অনুমান করা হচ্ছে যে বেতন তেরো থেকে চৌত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বেতন নির্ধারণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফিটমেন্ট ফ্যাক্টর। ফিটমেন্ট ফ্যাক্টর কি আশা করা হচ্ছে fitment factor one point eight three থেকে টু পয়েন্ট এইট সিক্সের মধ্যে থাকতে পারে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করছেন যে ফিটমেন্ট ফ্যাক্টর ওয়ান পয়েন্ট নাইনের কাছাকাছি থাকতে পারে, যা প্রত্যাশার চেয়ে কিছুটা কম। বেতন কাঠামো কেমন হতে পারে? ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর ভিত্তি করেই কর্মীদের মূল বেতন অর্থাৎ বেসিক পে নির্ধারিত হয়। তাই এর মান যত বেশি হবে, কর্মীদের বেতনও ততই কিন্তু বাড়বে। কবে থেকে কার্যকর হবে এই নতুন নিয়ম? যদিও বেতন কমিশন গঠনের আলোচনা চলছে, তবে এর সুপারিশগুলো সম্পূর্ণভাবে কার্যকর হতে বেশ কিছুটা সময় লাগতে পারে। মনে করা হচ্ছে দু হাজার আঠাশ সালের আগে এর সম্পূর্ণ বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কম। এর কারণ হলো এখনও পর্যন্ত পে কমিশনের সদস্যদের নিয়োগ এবং তাদের কাজের শর্তাবলী চূড়ান্ত হয়নি। এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হতে বেশ কয়েক মাস সময় লাগতে পারে। কমিশন গঠনের পর তারা বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করে একটি রিপোর্ট তৈরি করবে এবং সেই রিপোর্ট সরকারের কাছে জমা দেবে। তারপর সরকার সেই সুপারিশগুলো পর্যালোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। রাজ্য সরকারি কর্মীদের ওপর কী প্রভাব পড়বে? কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের প্রভাব শুধুমাত্র কেন্দ্রীয় কর্মীদের ওপরেই পড়ে না, রাজ্য সরকারি কর্মীদের বেতনের ওপরও এক প্রভাব কিন্তু রয়েছে। সাধারণত কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশের ওপর ভিত্তি করে রাজ্য সরকারগুলোও তাদের কর্মীদের জন্য নতুন বেতন কমিশন গঠন করে। বিশেষ করে ফিটমেন্ট ফ্যাক্টরের ক্ষেত্রে রাজ্যগুলো কেন্দ্রকে অনুসরণ করে। তাই অষ্টম বেতন কমিশন গঠিত হলে রাজ্য সরকারি কর্মীরাও ভবিষ্যতে বেতন বৃদ্ধির আশা রাখতে পারেন। এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ নিউ pay commission, অর্থাৎ ভোটের আগেই কিন্তু নতুন বেতন কমিশন সরকারি কর্মীদের জন্য একটি বড় খবর, যা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।